لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك.
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীপ্ত টিভি আয়োজিত হজ বিষয়ক অনুষ্ঠান লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকে আপনাদের স্বাগতম। এয়ার এশিয়া নিবেদিত এই মহতী অনুষ্ঠানে অন্য যারা সহযোগী হিসেবে আমাদের সাথে এগিয়ে এসেছেন তারা হচ্ছে মাইক্রোফাইবার গ্রুপ, DFSK, এহরাম সোপ ও শরীফ হজ গ্রুপ। আজকের এই মহতী অনুষ্ঠানে একজন বরেণ্য ইসলামী চিন্তাবিদ আমাদের স্টুডিওতে এসে উপস্থিত হয়েছেন, তাকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। তিনি হচ্ছেন মাওলানা গাজী সানাউল্লাহ রহমানি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত। ওনার পরিচয় হচ্ছে উনি সম্মানিত খতিব, হাজী মফিজুর রহমান ট্রাস্ট, কেন্দ্রীয় জামে মসজিদ, মোহাম্মদপুর।
জাযাকাল্লাহ খাইর।
আপনি দিনের অনেক খেদমত করছেন, হজ বিষয়ক অনেক প্রোগ্রাম আপনি বিভিন্নভাবে দেশে এবং সৌদি আরবে পরিচালনা করছেন। আপনার অনেক অভিজ্ঞতা আছে।
আলহামদুলিল্লাহ,
আপনার এই অভিজ্ঞতার অনেক বিষয়ে আমরা আপনার সাথে একটু শেয়ারিং করতে চাই, বিশেষ করে যারা বর্তমানে হজে অবস্থান করছেন মক্কা মদিনায়, এবং আমরা দেশে বসে যারা এই হজের অনুষ্ঠানগুলোর সাথে সংশ্লিষ্ট আছি, আমরা যারা দেখব বা আগামীতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করছি, তাদের সবার জন্য আপনার কিছু বিশ্লেষণধর্মী আলোচনা আমরা আজ উপভোগ করব।
ইনশাআল্লাহ,
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং স্বাগতম আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
জাযাকাল্লাহ খাইর।
মোহতারাম, একটা বিষয় আমাদের একটু ভাবতে হয় যে আমরা যখন হজে যাই, মূলত দুটো জায়গায় আমাদের পবিত্র কাজগুলো করা লাগে, মক্কা এবং মদিনায়। এবং মক্কা মদিনা অবস্থানকালীন সময়ে আমাদের প্রধান করণীয় কি কি কাজ হতে পারে, এই বিষয়ে আপনি একটু সংক্ষিপ্তভাবে আমাদেরকে জানিয়ে দিবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রথম বিষয় হলো আপনার চমৎকার উপস্থাপনায় দীপ্ত টিভিতে যে অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, অনুষ্ঠানের নামটাই প্রাণস্পর্শী, হৃদয়কে স্পর্শ করে। কেমন যেন মনে হয় যে আমরা কাবা প্রাঙ্গণে আছি, অথবা আমিও এহরামের কাপড় পরে হেজাজের পথ ধরেছি, মিনা আরাফার পথ, এবং যেই পথ লাব্বাইকের পথ। আপনি যখন কাউকে আপনার বাসায় আহ্বান করবেন, বাড়িতে আহ্বান করবেন, আমের সিজন চলছে, কারো বাড়ি রাজশাহী, তিনি যখন আপনাকে আমাকে দাওয়াত দেবেন, তিনি বলবেন যে ভাই আমার বাড়ি রাজশাহী, আপনি আসেন, এখন খুব ভালো আম পাওয়া যায়। যার বাড়ি দিনাজপুর, তিনি বলবেন যে আমার বাড়ি দিনাজপুরে খুব ভালো একেবারে মিষ্টি চায়না লিচুর জন্য আমার এলাকাটা খুব বেদানা লিচু।
বেদানা লিচু,
রব্বুল আলামিন তার ঘরে মানুষকে আহ্বান করেছেন এবং তিনি সেখানের অবস্থা কি, আয়োজন কি, কি কি আছে। নিশ্চয়ই আমার লিচুর জন্য মানুষ মক্কা মদিনায় যায় না, সেখানে তারা হেদায়েতের জন্য যায়, বরকতের জন্য যায়। রব্বুল আলামিন বলছেন, কেন তুমি আমার এখানে আসবে? ইন্না আউওয়ালা বাইত, এই পৃথিবীটার প্রথম যে ঘর এটা আমার এখানে। ওদি আলিন নাস, যেটাকে মানুষের জন্য আমি নির্মাণ করেছি। লাল্লাযী বিবাক্কাতা, লোকেশন কি? এটা হলো মক্কা শহরে। লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান, এবং এই ঘরটি হলো বরকতময়। তোমরা যে আমার এখানে আসবে, আমার এই ঘরকে জিয়ারতের জন্য আসবে, এই ঘরের পাশে এলেই বরকত। প্রতি মুহূর্তে কাবা প্রাঙ্গণে 120টি নিয়ামত নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ,
কাবা প্রাঙ্গণে কয়েক ধরনের মানুষ আছেন। এক ধরনের মানুষ যারা তাওয়াফ করছেন, যারা তাওয়াফ করছেন তাদের উপরে প্রতি মুহূর্তে 60টি রহমত নাজিল হচ্ছে। সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।
কেউ নামাজ পড়ছেন কাবাকে সামনে নিয়ে। আমি এবং আপনি, আমরা যখন ঢাকায় নামাজ পড়ি, জিজ্ঞেস করি কিবলা কোন দিকে? কিবলা এইদিকে। পশ্চিম কোন দিকে? পশ্চিম এদিকে। কিবলা কোন দিকে? কিবলা এদিকে। আমরা কিবলা মুখী হয়ে নামাজ পড়ি। আর আপনি এবং আমি যখন কাবা প্রান্তরে পৌঁছে যাব তখন কিবলামুখী নয়, আমরা কাবামুখী হয়ে নামাজ পড়ব। চতুর্পাশেই কাবা। যারা নামাজ পড়ছেন তাদের উপরে 40টি রহমত নাজিল হচ্ছে। 100টি রহমত হলো, আরও 20টি রহমত। একজন লোক নামাজ পড়ছে না, একজন লোক তওয়াফ করছে না, সে কেবল বসে আছে, বসে কাবার দিকে তাকিয়ে আছে। মহতারাম, পৃথিবীর অনেক দেশে আপনি গিয়েছেন, সমুদ্র দেখতে মানুষ যায়, বন দেখতে মানুষ যায়, উদ্যান দেখতে মানুষ যায়। পৃথিবীর একটি মাত্র ঘর, কালো পাথরে তৈরি ঘর, যে ঘরটি কাবা, যেখানে যদি কোনো মানুষ তার জীবনটা পার করে দেয় তাকাতে তাকাতে, তাও এক মুহূর্তের জন্য তার ক্লান্তি আসবে শতভাগ।
অনেক রহমত ও বরকতের একটা জায়গা।
এবং যতই আপনি দেখবেন আপনার পিপাসা বাড়তে থাকবে, আরও কিছুক্ষণ তাকিয়ে থাকি, আরও একটু দেখি, আরও একটু বসে থাকি।
কি বেশ,
রসুল বলেছেন যে ব্যক্তি শুধু কাবার দিকে তাকিয়ে থাকে তার উপর প্রতি মুহূর্তে বৃষ্টি রহমত নাজিল হতে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বিহামদি। তো আল্লাহ বলছেন ইন্না আউওয়ালা বাইত উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতে মুবারাকুন ওয়া হুদাল লিল আলামিন, গোটা বিশ্ববাসীর জন্য এটি হেদায়েত স্বরূপ। তারপরে আল্লাহ বলছেন ফিহি আয়াতুম বায়্যিনাত, আমার ঘরে আসো, আমার এখানে অনেক কিছু রয়েছে। আয়াতুম বায়্যিনাত, সুস্পষ্ট নিদর্শন রয়েছে। কি কি আল্লাহ সেটা কি কি? আয়াতুম বায়্যিনাত। এক নম্বর হলো মাকাম ইব্রাহিম। মাকাম ইব্রাহিম একটি অনন্য নিদর্শন, যেটি জান্নাতি পাথর। হাজরে আসওয়াদ আয়াতুম বায়্যিনাত, যেটি জান্নাতে পাথর। রুকনি ইয়ামানি কাবা ঘরের প্রান্তর, যে হাতিম যেটি রয়েছে, হেজের হাতিমে কাবা, হেজের যেটি রয়েছে, এটি জান্নাতের একটি অংশ, কাবা ঘরের একটি অংশ।
হাতিমে কাবা,
জমজম রয়েছে। গোটা পৃথিবীতে সব জায়গায়ও যদি পানি শেষ হয়ে যায়, পানি যেখানে শেষ হবে না, এটা হলো জমজম।
এই প্রসঙ্গে আমি একটু আসতে চাই মহতারাম।
জমজম পানি কিন্তু এটা আমাদের জন্য খুব আবেগ অনুভূতির একটা বিষয় এবং এটা সব হাজিরাই কিন্তু এই জমজমের পানির সাথে খুবই পরিচিত হয়ে যায় যখন মক্কায় অবস্থান করে এবং এই জমজমের পানি আবার দেশেও নিয়ে আসে। তো এই জমজমের পানির একটা ইতিহাস আছে এবং এটার বারাকা সম্পর্কে যদি আপনি একটু আমাদেরকে বলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জমজমের পানিটা এমন এক পানি যেটা পানীয় এবং খাদ্য। কিতাবে এসছে, যে ব্যক্তি জমজমের পানি যেই নিয়তে পান করবে আল্লাহ তাআলা তার সেই নিয়তকে কবুল করবে।
অনেক অনেক পুষ্টিগুণ আছে নাকি?
সুবহানাল্লাহ। অনেক পুষ্টিগুণ, এটা তো আপনারা বলছেন, চিকিৎসা বিজ্ঞান বলছে, বিজ্ঞান বলছে, কিন্তু রসুল বলেছেন এটার মধ্যে বরকত আছে। আপনি খুব লক্ষ্য করে বোঝার, আমি দর্শকদেরকে বোঝার জন্য জানাবো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ করা হলো, যেটাকে আমরা ফার্সিতে সিনা চাক বলি, সিনা চাক বলি, বুক কেটে ফেলা হলো।
সিনাসাক বুক কেটে ফেলা হয়,
হযরত জিবরাইল আগমন করলেন, তিনি কমলাপুর রেল স্টেশন থেকে আগমন করেন, তিনি জান্নাত থেকে আগমন করেছেন। জান্নাত থেকে তিনি যখন এসেছেন, তিনি হাতে করে দুটো পাত্রে পানি নিয়ে এসেছেন। জান্নাতেও একটা কূপ আছে, এটার নাম হাউজে কাউসার। কিন্তু আমরা হাদিসের কিতাবে দেখি, সিরাতের গ্রন্থে দেখি, তিনি হাউজে কাউসারে পানি আনেননি, তিনি জমজমের পানি নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ।
তার মানে হলো হাউজে কাউসারের চেয়েও মর্যাদার দিক থেকে জমজমের পানির মর্যাদা বেশি। কেন? এটা দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্ষকে বিদীর্ণ করা হয়েছে। সুতরাং সেই জমজম আমার এবং আপনার, সেই জমজম স্পর্শ করার, একটু পানি পান করার, জমজম পানিটা হৃদয় ভরে খাওয়ার
এই কূপটা খুবই ছোট একটা কূপ ছিল এবং হাজার হাজার বছর ধরে এই কূপ থেকে যে পানি বের হচ্ছে, অজস্র পানি বের হচ্ছে, যার কোনো কুল কিনারা নেই, শেষ নেই।
নিঃসন্দেহে। এবং যারা খুব
এবং অনেক বিজ্ঞানীরা নাকি আমি শুনেছি যে এটা পরীক্ষা নিরীক্ষা করে এটার উৎস সম্পর্কে খোঁজ নিতে গিয়ে ব্যর্থ হয়েছে।
সবাই দেখেন যে 20 ফিট পর্যন্ত, 20 ফুট পর্যন্ত নামা যায়,
কি একটা আশ্চর্যজনক একটা বিষয়।
এরপরে কি আল্লাহ তাআলা ভালো জানেন। হযরতে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমজমের প্রথম দিনের কথা, যখন হযরত ইসমাইলের পায়ের আঘাতে অথবা জিব্রাইলের ডানার আঘাতে, দুটোই কিতাবে এসছে, জমজম যখন উদ্ভাসিত হলো তখন তিনি মা তো তার সন্তানের কথা চিন্তা করেন, তিনি একটা বালির বাঁধ দিলেন এবং বললেন জমজম থেমে যাও। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি হযরতে ইসমাইলের মা তিনি যদি পানিটাকে থামতে না বলতেন তাহলে এই পানি গোটা পৃথিবীর প্রত্যেকটা মানুষের ঘর পর্যন্ত পৌঁছে যেত। সুবহানাল্লাহ বিহামদি। দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কতটা কবুল হয়েছে। এখনও আমাদের বাংলাদেশে আল্লাহর ঘরে গিয়েছেন অথবা আল্লাহর ঘরে যাননি, আল্লাহর ঘরের প্রতি মহব্বত রাখেন, এমন প্রতিটি মানুষের ঘরে আপনি জমজম পাবেন।
জি, এটা খুবই স্বাভাবিকভাবে আমরা দেখে আসছি।
এবং সেটা প্রাণীর প্রতি মহব্বত, সেই জমজম কাবা ঘরে। এই জন্য আমি যখন হজে যাব, আল্লাহ যখন আমাকে হজে যাবার তৌফিক দান করবেন, আমি যেন কেবল এইটাই মনে না করি মীনা, মুজদালিফা, আরাফার বাইরে আর কিছু নেই, আছে সেখানে প্রতিটি জায়গা বরকতময়। দেখুন সেখানে একটি বিখ্যাত রোড হলো ইব্রাহিম খলিল রোড, এটা আপনিও চিনেন, বিখ্যাত জায়গা এটা।
জি জি,
বাংলাদেশে অনেক এভিনিউ আছে, সেটা এরকম এভিনিউ নয়। এটা কোন এভিনিউ? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেই পথ দিয়ে মিনায় গিয়েছেন সেই স্মৃতির প্রতি সম্মান জানিয়ে এই পথের নামকরণ করা হয়েছে ইব্রাহিম খলিল রোড।
একটি সড়ক আছে, তার নাম হলো হিজরা। এটা তৃতীয় লিঙ্গের হিজরা নয়, এটা হলো হিজরতের হিজরা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পথ দিয়ে হিজরত করেছেন সেই পথ আজও আছে মক্কায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথে হিজরত করতে গিয়ে একটু বসেছেন, সেখানে ছোট্ট একটা মসজিদ হয়েছে, এই মসজিদের নাম হিজরা মসজিদ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় প্রবেশ করেন, যে জায়গায় তিনি তার পতাকাকে গেড়েছেন, পতাকা রেখেছেন, এই জায়গায় একটা মসজিদ হয়েছে, নাম হলো মসজিদ রায়া। রায়া মানে হলো পতাকা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার যে প্রান্তরে জিনদেরকে তিনি ইসলামের দাওয়াত দিয়েছেন, সেখানে একটি মসজিদ হয়েছে, মসজিদে জিন। আমাদের দর্শকরা যারা, বন্ধুরা যারা যারা হজে যান, আপনারা যেন হৃদয়ে ভর্তি আবেগ নিয়ে যান, আপনারা যেন একটু জানার চেষ্টা করেন হাজারো বছর থেকে, যুগের পর যুগ, কালের পর কাল, যে জায়গা বরকতময়, মুবারকুন রব্বুল আলামিন যেটা বলেছেন, যেখানে ইতিহাস আছে, প্রেক্ষাপট আছে, উপাখ্যান আছে, বরকত আছে, মক্কার কোন জায়গাটিতে আমার নবীজির স্পর্শ নাই? যেখানে রসুলের শৈশব, যেখানে কৈশোর, যেখানে তিনি আল আমিন, যেখানে তিনি যুবক, যেখানে খাদিজার সাথে রসুলের বিয়ে, এই সমস্ত কিছু
জীবন সংগ্রামের সব কিছুই এই মক্কা বিজড়িত।
53 বছর তো মক্কার পথে প্রান্তরে। সেই মক্কা যখন আমি যাচ্ছি, আমার তো শ্রদ্ধা সম্মানে কেঁপে ওঠার কথা, আমার তো ভালোবাসায় সচকিত হয়ে যাওয়ার কথা, অথচ আমরা মক্কায় যাচ্ছি, ইব্রাহিম খলিল রোডে বসে আছি, মসজিদে হারামে বসে আছি, আল্লাহ ক্ষমা করুক, এমন কাজ আমরা করছি যেই কাজ সেখানে বসে করার নয়। এজন্য মহতারাম, আমি আপনার মাধ্যমে দর্শকদেরকে অনুরোধ করতে চাই, কাবায় যাবার আগে আপনি কাবাকে চিনে যাবেন, মক্কায় যাবার আগে মক্কাকে জেনে যাবেন।
আমরা এখন আপনাকে আরও দু একটি বিষয় নিয়ে একটু জানতে চাবো আপনার কাছে। সে বিষয়গুলো যে পবিত্র যে স্থানসমূহগুলো আছে, মীনা, আরাফা এবং মুজদালিফায়, এই জায়গাগুলো হজ চলাকালীন সময়ে হাজিরা বরাবরই সেখানে যান এবং যেতে হয়। এখানে ফরজ, ওয়াজিব এবং সুন্নতের বিষয় এখানে জড়িত। এই জায়গাগুলো অবস্থান হাজিদেরকে কি বার্তা দেয়?
খুবই চমৎকার বিষয় এবং হজের সাথে ওতপ্রোতভাবে যুক্ত কিছু বিষয়। দেখুন, হজের পুরো সফরটাই যুক্তির সফর নয়, প্রেমের সফর।
জি,
আপনি যদি যুক্তি দেন যে আমি কেন দু টুকরো কাপড় পরবো, আমার তো কাপড় আছে, এটা যুক্তির সফর নয়, এটা প্রেমের সফর। আপনি যদি বলেন মিনায় কি আছে, মিনাকে বলা হয় মদিনাতুল খিমা, সিটি অফ টেন্ট, তাঁবুর শহর মীনা। সারা বছর তাঁবুগুলো থাকে, মীনা থাকে সারা বছর, কিন্তু মিনায় হাজিদের গুঞ্জরণ সারা বছর থাকে না।
সারা বছর থাকে,
কেবলই মাত্র 7 তারিখ 8 তারিখ থেকে হাজিদের গুঞ্জন শুরু হয় এবং 9 তারিখেও নেই, 10 তারিখেও কিছু সময়, 11, 12, 13 তারিখ, 4 থেকে 5 দিন।
বলা যায় 4 থেকে 5 দিন।
এরপরও এই মীনা আমাদের কাছে অনন্য, এই মীনা আমাদের হৃদয়ে ভাস্বর। কেন?
আমি এর বিরতির আগে যেটা বলেছি, সম্মানিত আল্লাহর ঘরের মুসাফির যারা আল্লাহর ঘরে যাচ্ছেন তারা যেন একটু বুঝে যান আজকের এই আলোচনা যেটি হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের যে এপিসোডগুলো ইতিমধ্যে হয়েছে, যারাই আলোচনা করেছেন, আমি মনে করি একজন হাজির জন্য এটি একটি লিসেন, এটি একটি পাঠ। তিনি যদি আলোচনাগুলিও দেখেন তার কাছে এমন অনেক বিষয় তার হৃদয় উদ্ভাসিত হবে যেটা হয়তো তিনি আগে জানতেন না। মীনা কেন এত ঐতিহাসিক? কোন সেই মীনা যে মিনাতে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইলকে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য নিয়ে গিয়েছিলেন? এক নম্বর। দু নম্বর বিষয় হলো হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে তার পুত্রকে কুরবানী করেছেন, আমি বাক্যটা বলেছি করেছেন কেন? ওনার তো কুরবানিতে কোনো কার্পণ্য ছিল না, চেষ্টায় কোথাও কোনো খুঁত ছিল না,
কার্পণ্য ছিল না, আল্লাহর হুকুম উনি পরিপূর্ণভাবে তালিম করেছেন।
পালন করেছেন। যে কারণে রব্বুল আলামিন এটাকে ঘোষণা দিয়েছেন বিযাবহিন আযীম, ইব্রাহিম আপনি যে জাবেহ করেছেন এটা জাবহিন আযীম, এটা মহা কুরবানি আপনার জন্য। কই কাটেনি তো ইসমাইলের গলা, ইসমাইলের গায়ে তো রক্তের দাগ ছিল না, কেটেছে সেটা কোনটা? সেটা হলো কুরবানির মাধ্যমে তিনি আল্লাহর কাছে যে মর্যাদা পেয়েছেন সেই মর্যাদা তিনি সমাসীন হয়েছেন। কোনো কোনো কিতাবে আসছে যে ছুরি দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি করতে গিয়েছেন, ছুরিটা খুব ধারালো ছিল, যাতে করে পুত্রের কোনো কষ্ট না হয়, আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে যখন বলেছেন, কোরআনে সে আলোচনা এসছে, তিনি বলেছেন বাবা আপনি আপনার রবের আদেশ পালন করুন, আপনি আমাকে সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বিহামদি। এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার একমাত্র সন্তান, শেষ বয়সের সন্তান, নবী ইবনে নবী, নবীর ছেলে নবী। আমরা আমাদের সমাজে দেখি খুব হাই সোসাইটির বাচ্চা কাচ্চারা খুব সুন্দর হয়, কোমল হয়, দেখতে মায়া লাগে, খুব আদরে কিউট চেহারার হয়। তাহলে যিনি নবীর ছেলে, যিনি নিজেও নবী, সৌন্দর্যের কতটা আধার তিনি ছিলেন। এবার ছেলে বাবাকে বলছেন, বাবা আপনি যখন আমার চেহারার দিকে তাকাবেন আর ছুরি চালাবেন তখন আপনি পারবেন না, কারণ আপনি পিতা এবং আমি পুত্র, এক কাজ করুন, আপনি আমাকে উল্টিয়ে নিন। সুবহানাল্লাহ বিহামদিহি।
আহ
তাহলে আমার চেহারাটা আপনার দিকে থাকবে না, আমার ঘাটটা থাকবে। হযরত ইব্রাহিম তার পুত্রের সে ত্যাগ আর কুরবানিকে গ্রহণ করে তিনি উল্টিয়ে নিলেন। এবার ছুরিকে তিনি ঘাড়ে, ছুরিকে তিনি চালানোর চেষ্টা করছেন, এক পর্যায়ে ছুরি কাজ হচ্ছে না, তিনি রাগ হয়ে ছুরিটাকে ঢিলা ফেলে দিয়েছেন। ছুরিতে সব কাটে, পাথরও কম কাটে। তাফসিরের কিতাবে এসছে সেই ছুরিতে পাথরটা দুটুকরো হয়ে গেল। কেউ কেউ বলেছেন রব্বুল আলামিন সেদিন সে লোহার ছুরির জবান দিয়ে দিয়েছেন, সে কথা বলেছে, ইব্রাহিম গোটা পৃথিবীর সব কিছু কাটার ক্ষমতা, ধার, শক্তি আল্লাহ আমাকে দিয়েছেন, কিন্তু ইসমাইলের গায়ের একটি পশম কাটার ক্ষমতা আল্লাহ আমাকে দেননি।
সুবহানাল্লাহ।
এই স্মৃতি, এই ইতিহাস তো মিনার ময়দানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শয়তান কনফিউজড করার চেষ্টা করেছে, বিভ্রান্ত করার চেষ্টা করেছে। তিনি বলেছেন দূর হও আমার কাছ থেকে, এবং তিনি 60টি বস্ত্র নিক্ষেপ করেছেন, যেটার দৃশ্যায়ন আমরা এখন করি জামারাতে।
জামারাতে,
হযরতে হাজরাকে কনফিউজ করার চেষ্টা করা হয়েছে, বিভ্রান্ত করার চেষ্টা করেছে, জানো তোমার ছেলেকে তোমার স্বামী কোথায় নিয়ে যাচ্ছে? তিনি বলেছেন সেটা আমার জানার প্রয়োজন নেই, শয়তান তুই আমার সামনে থেকে দূর হ। আমরা আরও 60টি পাথর নিক্ষেপ করছি। সর্বশেষ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র নবী ইসমাইলকে শয়তান কনফিউশন করার চেষ্টা করেছে। তিনি বলেছেন আমি জানি আমার বাবা আমাকে কুরবানী করতে নিচ্ছেন, কিন্তু শয়তান তুমি জেনে রেখো আমার কোনো আপত্তি নেই আল্লাহর কাছে সুপর্দ হতে। সুবহানাল্লাহ বিহামদি। সেখানে আরও 60টি পাথর আমরা নিক্ষেপ করি। মোহতারাম, আমরা যে পাথর মারছি, আমরা বাঙালিরা বলি সেখানে ছোট শয়তান, বড় শয়তান, মেজো শয়তান, এটার কোনো বাস্তবতা নেই, সেখানে শয়তান নেই, এটা প্রতীকী।
এটা প্রতীকী।
আমি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে শয়তানকে আসলে পাথর মারছি না,
যেখানে যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছিল তিনটি জায়গায়, সেই তিনটি জায়গায় একটা স্তম্ভ থাকে এবং সেই স্তম্ভটাকে আমরা প্রতীকী হিসাবে আমরা সেটাকে
একটা প্রতীকী। আমি আসলে পাথর মারছি শয়তানকে নয়, আমি পাথর মারছি আমার নফসে থাকা শয়তান।
নফসে থাকা শয়তানকে।
যেন আজকে যেমন আমি শয়তানকে পরাজিত করলাম, শয়তানকে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পাথর নিক্ষেপ করে শয়তানকে প্রতি ধিক্কার জানালাম, আমি যেন আমার অন্তরের মধ্যে শয়তান যখন ওয়াসওয়াসা দিতে আসবে, আমাকে কনভিন্স করতে আসবে, আমাকে কনফিউজ করতে আসবে, তখনই যেন বলি শয়তান তুমি আমার সুস্পষ্ট শত্রু, আমি তোমাকে নয়, আমি আমার আল্লাহর আদেশকে প্রাধান্য দিতে চাই। এজন্য আমরা যখন মীনা যাব, সেই বারতা যেন আমার হৃদয়ে জেগে ওঠে। আমি যাচ্ছি আরাফায়, আরাফার সে আবেদন যদি আমার হৃদয়ে জাগে, সেখানে আছে জাবালে রহমত, যেখানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখা হয়েছিল, তাদের দোয়া কবুল হয়েছিল। আমিও তো অপরাধী, আমারও তো দোয়া কবুল হওয়ার দরকার। রসুল তো বলেছেন আরাফার ময়দানে একজন মানুষ এসে যা দোয়া করবে তার সমস্ত দোয়াগুলি আল্লাহ তাআলা কবুল করবেন। আমি কেন আল্লাহর কাছে কাঁদছি না? রসুল বলেছেন সবার দোয়া কবুল হয়, এক হতভাগ্যের ব্যক্তির দোয়া কবুল হয় না। কোন সে হতভাগ্য? রসুল বলছেন যে মনে করে আমার দোয়া কবুল হবে না। এই জন্য মোহতারাম, আমি আজকে আপনার চমৎকার উপস্থাপনায় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের যে সকল দর্শকরা দেখছেন তাদের কাছে একটি আবেদন রাখতে চাই। যখন রব্বুল আলামিন আপনাকে আরাফার ময়দানে নিয়ে গেলেন, যখন রব্বুল আলামিন আপনাকে আরাফার ময়দানে নিয়ে হাজির করলেন, তখন আপনি নিশ্চিত থাকুন আল্লাহ আপনাকে ক্ষমা করবেন বলে আপনাকে আরাফায় এনেছেন। এজন্য সে বিশ্বাস হৃদয়ে জাগ্রত রেখে, সে আশা অন্তরে জাগরুক রেখে আপনি হাত তুলে বলেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। ইনশাআল্লাহ তাআলা সবাইকে রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।
এই প্রতিশ্রুতি মুজদালিফা, সেখানে যখন আমরা আসছি আমরা বিছানায় শুয়ে থাকছি, আমরা যখন আসছি যেখানে রাত সেখানে কাত, আমি তো কবরেও শুয়ে থাকবো, সেখানেও কোনো দামি বিছানা থাকবে না।
দ্বিতীয় যে জায়গাটা সেটা হলো মুজদালিফা।
আজ এহরামের দু টুকরো কাপড় আমার গায়ে, কবরে কাপড় কিছু বেশি থাকবে, এভাবেই তো থাকবো। হতে পারে এহরামের এই পোশাকটা আমার সাথে কবর পর্যন্ত থাকবে। এজন্য আমি যখন এহরামের সাদা কাপড় পরে ফেললাম, এটা যেন আমার অনন্তকালের প্রস্তুতির প্রাথমিক প্রস্তুতি আমি গ্রহণ করলাম। হজের পরের আমার জীবন হবে নেককারের জীবন, আমার জীবন হবে আল্লাহ তাআলার ফরমাবরদারের জীবন, আমার জীবন হবে নেক একজন মানুষের জীবন, এবং আমার জীবন হবে আখিরাতমুখী জীবন। যদি এই বারতা, এই শিক্ষা আমি গ্রহণ করতে পারি, তাহলে আমার হজ হবে মাবরুর হজ, এবং এই হজ আমার জীবনে পরিবর্তন আনবে ইনশাআল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ, অনেক সুন্দর বিশ্লেষণ আপনি করলেন। আপনার মাধ্যমে আমরা পবিত্র জায়গাগুলোর, বিশেষ করে মীনা, আরাফা এবং মুজদালিফার অনেক ঐতিহাসিক গুরুত্ব এবং তাৎপর্যগুলো আমরা খুব সুন্দরভাবে জানতে পারলাম। আশা করি যারা আমরা আগামীতে হজে যাব বা যারা বর্তমানে হজ করার জন্যে মক্কা মদিনায় অবস্থান করছেন, তারা এই আপনার এই বক্তব্যকে অনেক সুন্দরভাবে ধারণ করবে এবং হজকে খুব চমৎকারভাবে পরিপালন করে হজকে হজে মাবরুর হিসাবে আল্লাহর কাছে কবুল করার জন্য ফরিয়াদ করবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আল্লাহুম্মা আমিন।
প্রিয় দর্শক, আজকে আমাদের এখানেই বিদায় নিতে হচ্ছে। আগামীতে আরও আরেকটি অনুষ্ঠানে নতুন কোনো অতিথিকে নিয়ে আবার হয়তো দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.